এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সকলেই? আপনারা দেখতেছেন khoksha islamic Tv. So আজকের আবহাওয়াটা খুবই ভালো, গরম পড়তেছিল, তা কিছুদিন যাবত গরম পড়তেছিল, এখন আবার আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে হালকা, খুব ভারী বৃষ্টি হচ্ছে না, হালকা বৃষ্টি হচ্ছে। সকলেই দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামের ঐতিহ্য, আল্লাহর রহমতের বৃষ্টি এটা। এখন ওই পাশে গেলাম মাছ ধরতেছে। তো সকলেই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন, তো সকলেই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। যে কোনো হাদিস, কালাম, কোরআন তেলাওয়াতের জন্য সমস্যা হলে পরে আমাদের মেসেজ দেবেন, কমেন্ট লিখবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর গ্রামের ঐতিহ্যটা তো খুবই সুন্দর, আপনারা সকলেই জানেন। এদিক থেকে দেখে যান কত সুন্দর বৃষ্টি নামতেছে, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে দেখেন। তো সকলেই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। এখানেই আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।